শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল পাঁচটা। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিয়ে মারুলি দিয়ে দিয়েছি, তারপর উঠোনটাকে ঝাড় দিতে শুরু করলাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর জানো, বাঁশ ঝাড়ে কিন্তু একটাও শুকনো বাঁশের পাতা নেই, কোথা থেকে যেই বাঁশের পাতাগুলো আসছে বুঝতেই পারছি না। উঠোনটা ঝাড় দেওয়ার পর গলির দিকটাও ঝাড় দিয়ে নিয়েছি, তারপর লালির জায়গাটাতেও ঝাড় দিয়ে নিয়েছি, তারপর দেখো ঘাটের এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রোজ সকালবেলা কিন্তু এতটা জায়গা জুড়েই আমাকে ঝাড় দিতে হয়। তো যাই হোক, ঝাড় দেওয়া আমার শেষ হলো। এবার আমি ঝাঁটাটাকে ধুয়ে নিয়ে ঘরে চলে যাব। আজকে লালিকে আগে বের করিনি, লালির জায়গাটাকে পরিষ্কার করে নিলাম, তারপর লালিকে বের করে দিচ্ছি। কালকে দিদি যে কলাইগুলো ভেঙেছিল সেই কলাইগুলো দেখো কালকেই ভেজানো হয়েছিল, তারপর দিদি কলাইগুলোকে আজকে সকালবেলা শিলে বেটে নিয়েছে আর এখন ভালো করে ফেটে নিচ্ছে, এটাতে বড়ি দেওয়া হবে।
দেখো রুদ্র বাবা যাচ্ছে মুড়ি ভাজতে, আর মুড়িও ভাজবে আর সাথে কিছু হাট বাজারও করে নিয়ে আসবে আর কি। যেখানে মুড়ি ভাজতে যাবে ওখানে আর কি হাটও বসে আজকে। তো আলু নিয়ে বেশি করে, হ্যাঁ যা।
কালকে ঝড় বৃষ্টি হওয়ার কারণে দেখো এই দিকটায় কতগুলো বাঁশের পাতা পড়েছিল। আর সকালবেলা আমি যখন ঝাড় দিয়েছিলাম তখন সব বাঁশের পাতাগুলোকে এক জায়গায় জড়ো করে রেখেছি। তখন ভেবেছিলাম যে স্নান করব, তখন স্নান করার আগেই ফেলে দেব। তো একটু পরেই তো আমি স্নান করব, সেই জন্য দেখো নোংরাগুলোকে তুলে নিচ্ছি। আর নোংরা বলতে ওই বাঁশের পাতাগুলোই আছে, আর ওই যে লালি খেতে খেতে যে খড়গুলো নিচে পড়ে থাকে সেই খড়গুলোই আছে, সেগুলোকে আমি এখন একটা কোদাল নিয়ে এসে তুলে নিচ্ছি। তারপরে আমাদের যে সার ফেলার জায়গাটা আছে ওখানটাই ফেলে দিয়ে আসবো। নোংরাগুলো ফেলে দিয়ে এসে আমি চলে এলাম মাটি নেওয়ার জন্য। আর মাটি নিয়ে কি করব বলো তো, সেই যে কালকে উনুনটা ভেঙে দিয়েছে, উনুনটাকে না ঠিক করতে হবে, অনেকগুলোই মাটি লাগবে। আর মাটিগুলো কি ভারী গো, এক ধামা মাটি নিয়েছি আমি তো তুলতেই পারছি না, এমনিতে ভিজা হয়ে আছে সেই জন্য আরও ভারী। তো দেখো মাটিটা আমি কষ্ট করে নিয়ে চলে এলাম, এখন উনুন শালে ঢেলে রেখে দিচ্ছি, একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর দিদি ভালো উনুন করতে পারে জানো আমার থেকে, তো দিদি বললো তুই রান্না বান্না করবি, আমি পরে উনুনটা করে দেব।
আমি মাটিটা ভিজিয়ে এসে দেখছি দিদি বড়িগুলো দিতে শুরু করে দিয়েছে। আর এইগুলো হচ্ছে কিন্তু কালো কলাইয়ের বড়ি। এই বড়ির স্বাদ কিন্তু অতুলনীয়, মানে দারুণ লাগে কি বলবো। আর বাজারে কিনলে তো এই চাল গুঁড়ো টাল গুঁড়ো দেওয়া থাকে, অতটা টেস্ট হয় না। আর ঘরে দেওয়া বড়ি একদম খাঁটি বড়ি জানো। যাই হোক, দিদি ওদিকে বড়ি দিচ্ছে, তো আমি ভাবলাম এখন উনুনটা লেপে দিই, কারণ দিদি তো পরে তখন ওই উনুনটা ঠিক করবে, আর এই উনুনটায় তো রান্না হবে, তাই এই দিকটা আমি ভালো করে এখন লেপে নেব। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। উত্তরবঙ্গের শিপ্রা দিদি ভাই, সে লিখেছে, লাইক দিয়ে তোমার ভিডিওটা ফুল দেখলাম, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে শিপ্রা দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পলাশি থেকে একজন কমেন্ট করেছে যে আপু তোমার ব্লগ আমি রোজ দেখি, তোমার ব্লগে আমার নামটা আর আমার দিদির ছেলের নামটা নিও। আমার নাম হচ্ছে তাহামিনা আর আমার দিদির ছেলের নাম হচ্ছে তামজিদ। এই যে তাহামিনা তামজিদ, তোমাদের নামটা নিয়ে নিলাম আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের কমেন্টটি হচ্ছে সোমা, সে লিখেছে কতবার তোমায় নাম নিতে বলেছি আমার নামটা নাও না। এই যে সোমা দিদি ভাই, তোমার নামটা আজকে নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। যাই হোক, দেখো উনুনটা লেপেই আমি স্নান সেরে চলে এসেছি আর এখন জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘুঁটের বস্তাটাকে নিয়ে চলে এলাম ছাদে। কালকে ঘুঁটেগুলো ছাড়ানো হয়েছিল, কিন্তু কালকে রোদ বেরোয়নি বলে কালকে আর মেলে দিইনি, আর আজকে ছাদে নিয়ে চলে এলাম, কারণ নিচে তো সব ভেজা হয়ে আছে উঠোনগুলো আর ছাদটা শুকিয়ে গেছে, সেই জন্য ছাদেই মেলে দিচ্ছি। ঘুঁটেগুলোকে মেলে দিয়ে এসে দুধটা গরম করে নিচ্ছি। দুধটা গরম করলাম, করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর দেখো উনুন ধরিয়ে দিয়েছি, আর আমি এখন ভাতের জন্য হাঁড়ি বসিয়ে দিলাম, আর হাঁড়িতে দিয়ে দিলাম জল। আর ওদিকে দিদি উনুনটাকে ঠিক করার জন্য সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। দিদি উনুনটা ঠিক করছে আর আমি একটু দেখে নিচ্ছি যে দিদি কিভাবে উনুনটা ঠিক করছে। আর যেন উনুনের যদি এই মুখটা ভেঙে যায়, আমার কাছে না ভালোভাবে ঠিক করাই হয় না, যতবার ঠিক করি মাটিটা ঠিক পড়ে যায়, ধরে রাখে না। তো আজকে দেখে নিচ্ছি দিদি কিভাবে করছে। এই যে দেখছো একটা বাতা ভাঙলো, এই বাতাটাকে দিয়েই কিন্তু তার উপরে মাটি আর খড় দেবে, তাহলে আর পড়ে যাবে না, ধরে রাখবে। তাহলে এভাবেই করতে হবে।
সে সকাল সাতটার সময় গেছে মুড়ি ভাজতে, আর এখন বাজছে সাড়ে এগারোটা, এইমাত্র মুড়ি ভেজে এলো। আজকে খুব ভিড় নাকি গো? রবিবারে ভিড় হয়। কেমন মুড়ি হলো? আগের খাপে ভালো মুড়ি হয়নি।
রুদ্রর বাবাকে সবজি আনতে বলেছিলাম, ও শুধু আলু আর কুমড়ো নিয়ে এসছে। দেখো বারান্দায় একটা তালায় পাতলাম, তার উপরে একটা কাপড় দিয়ে মুড়িগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। খুব ঠান্ডা করব না, হালকা একটু ভাপটাকে বের করে নেব। আর আজকে মুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছে, আগের দিন মুড়িটা ভালো হয়নি জানো, আর অনেকগুলো চাল থেকেই গেছিলো মুড়িতে। এবার আমি মুড়িগুলোকে চালনে করে চেলে চেলে ড্রামের ভেতরে ভরে রেখে দেব। দেখো এদিকে আমার কিন্তু ভাতটা প্রায় হয়েই এসেছে, আর একটু হলেই ভাতটাকে নামিয়ে নেব। নুনটা ঠিক করতে অনেকটাই সময় লাগলো। আমার মুড়িগুলো তোলা হয়ে গেল, আর এদিকে দিদির উনুনটাও হয়ে গেল। দেখো আমার রান্না বান্না সব হয়ে গেল, আর হাঁড়ি কড়াই প্রেশার কুকারটা নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মেজে নেওয়ার জন্য। আর আজকে আর রান্না বান্না তোমাদের সাথে সেরকম শেয়ার করাই হলো না, রোজই তো করি, ভাবলাম আজকে করব না। তো যাই হোক, দেখো আমি এখন হাঁড়িটাকে মেজে নিচ্ছি, তারপরে কড়াইটাকে প্রেশার কুকারটাকে মেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখো আমার হাঁড়ি কড়াই মাজা হয়ে গেছে, আর এখন আমি প্রেশার কুকারটাকে মেজে নিচ্ছি।
আমি আমি তরকারি আর ভাত খেয়েছি আর ডুমুর ভাজা আর কুমড়া।
আজকে রান্না করেছি ডুমুর ভাজা, কুমড়োর ঝাল আর একটা টক রান্না করেছি আলু বড়ি টমেটো দিয়ে। খাওয়া দাওয়া করেই তো বাসন কুসন ধুয়ে নিয়েছি, তারপর রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আমি আর শুলাম না জানো, মনে হচ্ছে যেন মেঘ লাগছে মেঘ লাগছে, যদি বৃষ্টি হয় ঘুঁটেগুলো সব ভিজে যাবে, সেই জন্য আমি ছাদে চলে এলাম ঘুঁটেগুলোকে তুলে নেওয়ার জন্য। আর আজকে সারাদিনে এত রোদ গেল কি বলবো, ঘুঁটেগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। এই ঘুঁটেগুলো দিয়েই কালকে রান্না করা যাবে। আর নিচে দিলে কিন্তু এতটা শোকাতো না, কারণ নিচে না আরোই রসে যেত, কারণ মাটিগুলো ভিজে ভিজে হয়ে আছে, সেই জন্যই তো ছাদে দিয়েছিলাম, শুকিয়ে গেল, ভালোই হলো। এই যে তোমরা দেখলে দিদি বড়ি দিচ্ছিল, সেই বড়িগুলোকে রান্নাঘরের যে টিনের চাল আছে ওই টিনের চালে রাখা হয়েছিল। তো দেখো বড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে, এই কয়েকটা শোকায়নি, আবার কয়েকটা খুবই শুকিয়ে গেছে। তো দিদি আর আমি এখন বড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, তারপর আমি হেসেলটাকে দেখে নিচ্ছি যে তরকারি পাতি কীরকম আছে না আছে, যদি কম থাকে তাহলে কিছু করতে হবে। তো ভাতটাই দেখো জল দিয়ে দিলাম, রাত্রে আমরা কিন্তু জল ছাঁকা ভাতই খাই। আর তরকারিগুলোকে একটু গরম করে নেব।
দেখো তরকারিগুলোকে নিয়ে এসে গ্যাসে বসিয়ে দিলাম, আর বাটিতেই বসিয়ে দিয়েছি, গরম করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।